ছবিতে দেখা যাচ্ছে লাল শাড়ি, সোনালি গহনা আর জমকালো সাজে অভিনেত্রী safa kobir. তার পাশে একজন বর সজ্জিত পুরুষ, অর্থাৎ বোঝাই যাচ্ছে বিয়ে করলেন safa kobir. কিন্তু এখন প্রশ্ন হচ্ছে পাত্র কে? চলুন জেনে নেই বিস্তারিত আপডেটটি। তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটিতে লাইক দিন। সাফা কবিরের বিয়ের আসল সত্যটা শুনলে অবাক হয়ে যাবেন। সাফা কবিরের এই সাজ আসলে তার নতুন একটি ব্রাইডাল ফটোশ্যুটের অংশ, অর্থাৎ এটি কোনো বাস্তব বিয়ে নয়, বরং একটি ফ্যাশন ক্যাম্পেইনের জন্য করা হয়েছে। তবে ভিডিওটি এতটাই নিখুঁত এবং সুন্দর হয়েছে যে কেউই দেখে বলবে এটি আসল বিয়েরই ভিডিও। এদিকে এই ছবি ভিডিও দেখে বেশিরভাগ ভক্তরাই শুভকামনা জানিয়ে কমেন্ট সেকশন ভরে ফেলেছেন। আবার কেউ কেউ মজার মন্তব্য করছেন, বিয়ে হলে তো উনি নিজেই জানাবেন। কেউ কেউ বলছেন পাত্র কে জানার আগেই বউ ভাইরাল হয়ে গেল। আবার অনেকে বলছে রাজীবের সাথে জেদ করে বিয়ে করে ফেললেন safa kobir. তাহলে সব গুঞ্জনের অবসান। safa kobir এখনও বিয়ে করেননি, এটি ছিল একটি ফটোশ্যুট। তবে তার এই লুক সত্যিই নজর কাড়া। আপনাদের কি মনে হয় কমেন্টে জানাতে ভুলবেন না। আর বিনোদন দুনিয়ার আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।